আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর আমার সালাবাকে নিয়ে এসো। কোথায় সা'লাবা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর সকল সাহাবীরা পাগল হয়ে গেলেন। যেই সা'লাবা আল্লাহর নবীর দরবার দৈনিক থাকতে উপস্থিত। আল্লাহু আকবার বলেন। যুবক ভাইরা আমার, আল্লাহর নবী যেই মাত্র সালাবাকে খুঁজলেন সবাই পাগল হয়ে গেলেন। কয়েকদিন হয়ে গেল আল্লাহর নবীর দরবারে সা'লাবা আসেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর দরবার থেকে বাইর হলেন সালাবাকে খোঁজার জন্য, হঠাৎ করে ইহুদিদের ও বিধর্মীদের সাথে দেখা হয়ে গেল রাস্তার মধ্যে। তাদেরকে জিজ্ঞেস করলেন, হযরত ওমরকে দেখে বিধর্মীগুলো ওই কাফের বেঈমানগুলা থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকদেরকে বলতেছেন, তোমরা কেন ভয় পাও, কেন কান্না শুরু করেছো? তোমরা কান্না করো না, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই। ওই লোকগুলা বলতেছে, হ্যাঁ ওমর, বলো তোমাকে কে খেদমত করতে পারি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তিনটা পরিচয় এমন ভাবে লোক একজন, যে লোকের মধ্যে, যে লোকের চেহারার মধ্যে সবর্ণ বর্ণ আছে, আবার লোকটা মিডিয়াম লম্বা, আর লোকটার বয়স হচ্ছে ষোলো বছর। আল্লাহু আকবার বলেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন যেই ষোলো বছরের সালাবাকে আমার নবী রাহমাতুল লিল আলামিন খুঁজেন, কতদিন হয়ে গেল? যুবক বন্ধুরে আমার, মুরব্বী বাবাজিরা রে, অনেকের পঞ্চাশ বছর পার হয়ে গেল, ষাট বছর পার হয়ে গেল, আল্লাহর নবীকে দেখি নাই, রাহমাতুল লিল আলামিন নবীকে দেখি নাই। আর তাদের ভাগ্য কেমন, ষোলো বছর সা'লাবা আল্লাহর নবীর প্রেমে লেনা দানা খেলে। সুবহানাল্লাহ বলে। ষোলো বছরের সা'লাবা আল্লাহর নবীর সাহাবী, আদান প্রদান করে, রাসূলের ভালোবাসা আদান প্রদান করে। আর আজকে আমরা পঞ্চাশ ষাট বছর পার হয়ে যায়, এখনো রাসূলকে স্বপ্নে দেখি নাই। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ও ইহুদি তাদেরকে বলতেছেন, তোমরা এই তিনটা পরিচয়ের লোককে তোমরা কখনো দেখেছো? তার মুখের মধ্যে বর্ণ, শরীরটা বডিটা মিডিয়াম লম্বা, বয়সটা ষোলো বছর। ইহুদিটা ডাক দিয়ে বলে, ওমর, আপনি যেইভাবে পরিচয় দিয়েছেন এই পরিচয়গুলো আমরা এমন লোক দেখি নাই, এমন লোক চিনি নাই, তবে আমরা একটা লোককে দেখেছি, যেই লোকটা মাগরিবের আজানের সময় পাহাড়ের মধ্যে চলে আসে, পাহাড়ের মধ্যে চলে আসে, আসার পরে এমন ভাবে কান্না করে, এমন ভাবে কান্না করে, আর ওই লোকটার শরীরের চামড়া হাড্ডির সাথে মিশে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যেই লোককে চেনো সেই লোককে আমি ওমরকে দেখাইতে পারবাম। ইহুদিরা বলতেছে, ওমর আমরা দেখাইতে পারবো, আপনি অপেক্ষা করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আজকে মাগরিব পর্যন্ত অপেক্ষা করব গো, আমি ওই লোকটাকে দেখিয়া তারপরে আমার লোককে আমি সন্ধানে বাইরে হব। যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে যাইয়া অপেক্ষার মধ্যে মাগরিব পর্যন্ত অপেক্ষা করলেন। অপেক্ষা করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতে করতে যখন মাগরিবের আজান হলো, মাগরিবের আজান হওয়ার পরে ওই দেখতেছেন যে লোকটা বলছিল, ইহুদিরা বলছিল মাগরিবের সময় একজন লোক পাহাড়ের মধ্যে চলে এসে জংলায়, জংলায় আসার পরে এমন ভাবে কান্না করে চামড়াগুলো হাড্ডির মতো হাড্ডির মধ্যে লেগে গেল। যুবক বন্ধুরে আমার, মুরব্বী বাবাজিরা, ইন the মিন টাইমে ওই লোকটা এইখানের মধ্যে আসলো, জংলার মধ্যে। জংলার মধ্যে আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখতেছেন, কিন্তু ইহুদিরা ওই লোকের কান্না দেখে, ওই লোকের কান্না দেখে এমন ভাবে চক্ষু দিয়ে পানি বাইর হয়, এমন ভাবে চক্ষু দিয়ে পানি পড়ে, ওই লোকটার কান্না দেখে ইহুদিরা একটা বাটির মধ্যে দুধ নিয়ে ওই লোকটাকে দুধ দিত। দুধ দেওয়ার পরে যখন লোকটা লোকটা হাতের মধ্যে বাটিটা নিত, বাটি নেওয়ার পরে ওই লোকটা হাতের মধ্যে নেওয়ার পরে এইভাবে রাখার পরে যখন পান করার জন্য নেবে, কান্না করতে করতে চোখের পানি দিয়ে ওই দুটা চোখের পানি পড়তে পড়তে দুটা পানিতে পানিতে পানি হয়ে যায়। যুবক বন্ধুরে আমার, দুধের চেয়ে চোখের পানি বেশি হইয়া যায়। ও যুবক বন্ধুরে আমার, মুরব্বী বাবাজিরা, ইহুদিরা আবার ওই দিন একটা বাটির মধ্যে দুধ দিল। দুধটা দেওয়ার পরে এমনি করে খাবে, কিন্তু নাকে হাতের মধ্যে দুধটা নেওয়ার পরে হাতটা কাঁপতেছে, কাঁপে কাঁপে কান্না করতে করতে চোখের পানি দিয়ে চোখের পানি দিয়ে যখন দুধটা পানি হয়ে গেল, আবার দুধটা খাইলেন না, দুধটা রেখে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাছের মধ্যে আসলেন, কাছে আসার পর দেখতেছেন এটা অন্য কেউ নয়, এটা আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর সাহাবী হযরতে সা'লাবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে সা'লাবা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিনতে পারলেন সা'লাবা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, সা'লাবা তুমি এতদিন পর্যন্ত কোথায় ছিলাম? তোমাকে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমি ওমরকে পাঠাইছেন তোমাকে তালাশ করে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাওয়ার জন্য। হযরত সা'লাবা মনে মনে চিন্তা করলেন, যখন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীর কথা শুনছেন, আরো কান্নার রোলটা বেড়ে গেল, আরো কান্না করতেছেন, মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমি সা'লাবাকে ডাকছেন যাওয়ার জন্য, আমি সা'লাবা যদি এই মুহূর্তে না যাই তাহলে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী ওই অবাধ্য সাহাবী হয়ে যাব, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এমনি টাইমে সঙ্গে সঙ্গে সা'লাবা আল্লাহর নবীর দরবারে যাইলেন। যাওয়ার পরে অন্য সময় আল্লাহর নবীর সাহাবী হযরত সা'লাবা আল্লাহর রাসূলের চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া থাকতেন, কিন্তু এখন হযরত সা'লাবা মাটির দিকে তাকাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে।
আর মাটির দিকে ফালাইয়া চোখ পানি ফালাইয়া কান্দে। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী সালাবাকে বলেন, সা'লাবা তুমি অতদিন পর্যন্ত কোথায় ছিলাম? সা'লাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি রাস্তা দিয়ে চলার সময় একটা বেগানা নারীর দিকে তাকিয়ে ফেলছি ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মহিলার দিকে তাকিয়ে ফেলছি নবী গো, এই জন্য আমি এই চক্ষু নিয়ে আপনি রহমাতুল্লিল আলামিনের দরবারে আসতে পারিনি। আমি এটার জন্য কান্না করতে করতে ইয়া রাসূলুল্লাহ আমি পাহাড়ের জঙ্গলার দিকে চলে যাই। আপনাদের কাছে জানতে চাই, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী জানার ক্ষমতা আছে না নাই? জবান করে বলেন আছে না নাই? সা'লাবা এতদিন পর্যন্ত কেন আমার নবী একদিন দুই দিন তিন দিন চল্লিশ দিনের মাথায় কেন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী সালাবাকে কুস্তি বাহির করলেন হযরত ওমরকে? কিন্তু বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিনের মাথায় কেন বলেননি? আল্লাহর নবী কেন বলেননি সা'লাবা কোথায়? চল্লিশ দিনের মাথা ওই নারীর দিকে সা'লাবা যখন তাকাইছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সা'লাবা যেন কান্না করে কান্না করে যেন জীবনের গুনাহ মাফ করতে পারে। আপনাদের কাছে জানতে চাই, পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিবেন কে? জবান খুলে বলেন কে? পাহাড় পরিমাণ যদি গুনাহ করে তারপর মাফ করবেন কে? আল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জঙ্গলার মধ্যে যাওয়ার পরে কান্নাকাটি করার পরে চল্লিশ দিনের মাথায় সালাবাকে খুঁজে বাহির করলেন, রাসূলের দরবারে হাজির করলেন। আমার নবীর দরবারে যখন সা'লাবা দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে হাতগুলা কাঁপতেছে, পা গুলা কাঁপতেছে। সা'লাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত আমার হাত কাঁপেনি, আমার পা কাঁপেনি, ইয়া রাসূলুল্লাহ, আজকে কেন আমার দেহটা কাঁপতেছে? আমার নবী, আপনার নবী রাহমাতুল্লিল আলামিন নবী যা জানেন তা সা'লাবা জানেন না। কথা বলেন ঠিক না ঠিক? আমার নবী যা জানেন, হযরত যা দেখেন সা'লাবা জানে না, দেখেও না। আমার নবী বলেন, সা'লাবা, ও সা'লাবা, আমি রাসূল যা জানি তুমি সা'লাবা তা জানো না, আমি যা দেখি তুমি সা'লাবা তা দেখো না। যুবক বন্ধুরে আমার, আমার নবী আপনার নবীকে সা'লাবা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, আপনি কি দেখতেছেন? আপনি কি দেখতেছেন এই মুহূর্তে? আমার শরীরটা কেন কাঁপতেছে? হাতগুলা কাঁপতেছে, পা গুলা কাঁপতেছে। ইয়া রাসূলুল্লাহ বলেন। আমার নবী ডাক দিয়ে কয়, সা'লাবা রে, এই মুহূর্তে তোমার সামনে মালাকুল মউত আজরাইল দাঁড়াইয়া আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী।